তো অনেকদিন পরে ছোটোবেলায় গুন্ডি উড়েছিলাম, তো আজকে আর গুড্ডি উড়ামো। দেখি এটাতে সুতাটা ফেসলা গেলে সুতরে, হ্যাঁ আবার যাইব। তো ওই গুন্ডি উড়াইতেছি। আহা আরে অনেক বছর পরে এসে গুন্ডি উড়াইতাম। আপনারা কারা কারা গুড্ডি উড়াইছেন ছোটোবেলা কমেন্টস করে জানাবেন। আমি কিন্তু অনেক বছর পরে এসে গুন্ডি উড়াইতাম। এই ছোটোবেলা থাকতে একবার গুড্ডি উড়াইছিলাম। ছোটোবেলায় আমরা মনে করেন সবসময় গুড্ডি উড়াইতাম। তো বাড়িতে আইসি, আর এদি নাতি গুন্ডি লিয়ে দৌড়ায়, তো আমার কাছে ভালো লাগলো। আর নাটাই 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 দিয়া গুন্ডি উড়াইতে মজা, আর নাটাই দিয়া গুন্ডি উড়াইতে কিন্তু আরেকটা ও এমনি দিলে আইতো, এটা তো নাটাই ছাড়া হবে না। এই যে এটা উপরে তুলবো, এভাবে এভাবে গুন্ডি উপরে তুলতে হয়, ঠিক আছে? কারা কারা গুড্ডি উড়াইছেন কমেন্টে জানাবেন। আর দৃশ্যটা দেখেন, ও এটা আরো চিকন সুতা লাগবো, চিকন সুতা, এটা মোটা সুতা দাও গুন্ডিটা। এই যে তুমি নিছ, এটা আরো চিকন লাগবো, বুঝছো? ওই যে রেল সুতা আছে না, রেল সুতা, ওই রেল সুতা দিয়ে উঠাইতে হয়। তো মোটা সুতা এই কারণে দেখছেন কি হয়েছে, ওইটা আলগেও তুলতে পারতেছে না।